হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার Uniquelearn চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব Adobe Stock কি এবং কেন এখানে আপনি কাজ করবেন। Adobe Stock হলো একটি ট্রাস্টেড স্টক কন্টেন্ট মার্কেটপ্লেস, যেখানে আপনি ছবি, ভিডিও, ইলাস্ট্রেশন এবং ভেক্টর ডিজাইন, সেই সাথে ডিজিটাল কন্টেন্ট বিক্রি করতে পারবেন। এখানকার বিগেস্ট অ্যাডভান্টেজ হলো গ্লোবাল অডিয়েন্স, যার মাধ্যমে আপনার কন্টেন্ট বারবার বিক্রি হতে পারে। অর্থাৎ একবার আপলোড বারবার আর্নিং, এটাই প্যাসিভ ইনকাম। এবং আপনি এখান থেকে চাইলে আপনার ক্রিয়েটিভ কাজকে অর্থে রূপান্তর করতে পারবেন, যেটা প্যাসিভ ইনকামের জন্য দারুণ একটি সুযোগ। এবার দেখে নেওয়া যাক এখানে আপনি কিভাবে কাজ শুরু করবেন। প্রথমেই আপনাকে এখানে একটি কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটার ভিডিও আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে ভিডিওটি দেখে সঠিকভাবে Adobe Stock contributor অ্যাকাউন্টটি সাইন আপ করে নেবেন। এইখানে মূলত একটি ছবির জন্য, অর্থাৎ ফটোর জন্য 33 সেন্ট আপনি পার ইমেজে ডাউনলোড করলে পাবেন। এটা সর্বনিম্ন 33 সেন্ট এবং এর উপরেও আপনি পেতে পারেন, তবে এটা আপনার ভালো এবং হাই কোয়ালিটি এবং সেই সাথে আপনার সাবস্ক্রিপশনের উপরে ডিপেন্ড করে আপনার এই ডাউনলোডের ইনকামটা কম বেশি হতে পারে। এবং ভিডিও ক্লিপের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে যদি ভিডিও ক্লিপ ডাউনলোড হয়, সেক্ষেত্রে আপনি $25ও পেতে পারেন, অথবা এটা বেড়ে $60 পর্যন্ত যেতে পারে। এবার জেনে নেওয়া যাক এখান থেকে পেমেন্ট সিস্টেমটা কি বা এখান থেকে আপনি কিভাবে পেমেন্টটা নেবেন। তো পেমেন্ট নেওয়ার জন্য তিনটা সিস্টেম এখানে রয়েছে। একটা হচ্ছে পেপাল, আরেকটা হচ্ছে পেওনিয়ার, আরেকটা হচ্ছে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। এখান থেকে মিনিমাম পে আউট করতে পারবেন সাধারণত $25। যখন আপনার $25 হয়ে যাবে তখনই আপনি এটা উইথড্র করতে পারবেন। এখন এখানে কিছু টিপস দিয়ে রাখা ভালো, যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ জানেন না বা আপনারা গ্রাফিক্স ডিজাইন সম্পর্কেও বেশ একটা ধারণা নেই, তারাও চাইলে আমার এই চ্যানেলে যুক্ত হতে পারেন, কারণ আমি কিন্তু আপনাদেরকে এখানে A to Z দেখাবো এবং শিখাবো। তো যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ জানেন না বা মাইক্রোস্টক সাইটে কাজ করবেন চিন্তা করছেন কিন্তু আপনারা ফটোশপ বা ইলাস্ট্রেটরের কাজ জানেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটির সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে গ্রাফিক্স ডিজাইনের সকল কিছুই এখানে শিখাবো। এবং এখানে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন বা কিভাবে আপনি ফটো আপলোড করে এখান থেকে আর্নিং করবেন, সবকিছুই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া থাকবে, যেখানে আপনার কোনো টাকা খরচ করতে হবে না, কোনো কিছু না, জাস্ট আপনি ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও দেখে আপনি কাজ শুরু করবেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আপনারা নেক্সট কোন ভিডিওটি চান। আর আপনাদের যদি ভিডিও এডিটিং বা অন্যান্য কোনো ক্লাস আপনারা চান তাহলে সেটাও আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন।